এ কই রে মাগির মুখ খাওয়া, এ মাগির দিয়ে খাওয়া, এ মা বইয়ের গোলাম বাড়ান না। ঈদের আর অল্প কয়েকদিন বাকি আছে, মানে আমরা সাত ভাই কুরবানি দেবো 50,000 টাকা খরচ করে, এখনো এদের কোনো মানে গুরুত্ব নাই। আর গ্রামের মানুষ আমাকে বলতেছে কিরে এবার তোরা কুরবানি দিবি না? 50,000 টাকা খরচ করে আমরা সাত ভাই কুরবানি দেবো, মানুষ কেন এই কথা বলবে? ঢোল পিটাইতে হবে না আমাদের গ্রামে, মানুষকে জানাইতে হবে না? দেখি এদের কাছে আজকে যাই। এদের আর জমিদারি দেখলে না মনে হয় আমি কি যে এরা পায়, মনে হয় এসি ওদের বাড়িতে লাগা। হ্যাঁ লিমন, লিমন।
হ ভাই, আইতাছি আইতাছি। হ ভাই বলেন।
উরি বাবা, স্টাইল দেখছ? হে তোর বাড়ির মধ্যে কি? হ্যাঁ খাইস তো হলো গাইবান্ধা ব্রিজের তলের মধ্যে পান বিক্রি করি। হে তোর বাড়িতে এসি লাগা না আমারে বাড়িতে এসি লাগা? আমি আমার বাড়ি থাকবো, তোরা ঘুরি বেড়াবি, খেতে কামারে কাজ করবি, ভাব দেখলে বাসি না। হেই কুরবানির আর কয়দিন আছে? হ্যাঁ গরু কিনা লাগবে না? 7,142 টাকা দিয়ে কি তোরা বড় লোক হচ্ছিস? ওদের বাড়ি তাই তাড়াতাড়ি। আল্লাহ, আমি এত স্ট্যান্ডার্ড, আর আমার ভাইরা দেখো তো কি এদের চলাফেরা, এরাও থাকবে স্ট্যান্ডার্ড হোয়াইট কালার, তার মধ্যে একটা ব্ল্যাক কালার, একটা গ্রিন কালার, একটা নেভি ব্লু কালার, সেই রকম। এ কই রে মাগির মুখ খাওয়া, এ মাগির দিয়ে খাওয়া, এ বইয়ের গোলাম বাড়ান না, বাড়ান বাইরত বাড়ান।
ভাইজান আসছেন, দাঁড়ান ভাইজান, চেয়ার আনি।
এ কি হয়েছে? কিসের চিল্লা চিল্লি নিয়ে আসছিস সেটে? কিসের দেওয়া নিয়ে আসছিস সেটে? হ্যাঁ
সেই জন্য এই মাকুন্দেটার সাথে মোক কথা কর মনে না, এই জন্য মুই তো কুরবানির ভাগতে নিয়ে আসতাম না। হে তুই ভিড়টি বান্দারের মতো চাহাতিস কে? বাইরে দাঁড়া মনে না? হ্যাঁ বাইরে দাঁড়।
হ যাম, তুই তো পয়সা হয়েছে তো সেই জন্য না ফরফরানি পাইছে। আমরা গরিব মানুষ রে বাবা, আমার আর কি হইবে।
ভাই বসেন।
ছোট আজ দুই হাত থাকে থাকি আইলো, আসিওক চেয়ার আগুই দিলু, চেয়ার তো বসি কি 2 টিয়া 4 টিয়া বেশি দিবে কুরবানির টাকা।
হে পাগলা, ওই মোর বড় নোয়া, ওক তো সম্মান দেওয়া নাকবে।
হ্যাঁ মূলত তোর বড়, মুই তোর ঘরের সাথে থাকম, মুই ওই দুই হাত থাকে থাকে আমি দুই হাত তোর বগলত থাকম। তুই কত ভালো মন্দ আনি খাস, এই বড় ভাইটাকে তুই দেখিস না না।
ওর টেকা আছে, তোর টেকা আছে, ওই টেকা আলা মানুষ, ওই টেকা আলা মানুষ।
ও সেটাই তো হলো কথা, গরিব মানুষের কি দাম আছে রে? হয় রে ছোট, হয় কথাটা বাস্তবে রে, বুঝছিস? এই গরিব হইলে ব্যাঙ্গও চাইতে।
এই মাকুন দেটার কথা এই দেন। এই তুই চুপ থাক। এ ভাই কি জন্য আসছে সবাই শোনো, চুপ করে বসো।
কি রে, আমরা যে সাত ভাই মিলিয়ে 50,000 টাকা খরচ করে গরু কুরবানি দেব, এখনো তোমরা গ্রামের মানুষ কর নাই? হ্যাঁ, এটি তো আছেন পাঁচজন উপস্থিত, আর দুইটা একটা গেছে রিস্কে চললার, আর একটা তো খাই মাটি কাটিয়ে। মানে তোমার গুলো নিয়ে আমি আর পান নই। তোমরা মান সম্মান আমার শেষ করে দিচ্ছেন জানেন।
সুদির টাকা তো তার জন্য তোর গলত নগে না। ও দুইটা মাটি কাটি খাইলেও ইসকে চলে খাইলেও আমার টাকা হালাল আছে, আমার কুরবানি হইবি। তোরা ধারান সুদির টাকা, হ্যাঁ আমরা খালি আল্লাহ আল্লাহ না গেছি তোর সাথে কুরবানি দিয়ে আমার কুরবানি হয় না না হয়, খালি না আমার গোস্ত খাওয়াই হয় না আমার আল্লাহ কুরবানি কবুল করে, ওই চিন্তাতে মুই আসম।
এ কথা হইলো কি, ওই যে এবার কিন্তু কুরবানিতে আমার কলজে আর ওই ফেফড়াটা লাগবে, আর কিছু সিনের মাংস লাগবে। সেটা হইলো কি তোমরা তো জানেন, বেশি করিয়ে তো রনি তো জানে যে ওর ভাবি একটু অসুস্থ, তাই শক্ত মাংস খার পায় না। সিনের মাংসটা কলজে আর ফেফড়াটা আমি কিন্তু নেব।
ও তুই একলাই টাকা দিছিস, তোরে একলাই কলজে ফেফড়া নেকবে, আমরাও কিন্তু টাকা দিছি, আমরাও কলজে ফেফড়া খামো, আমরাও ফ্রিজ কিনছি কিন্তু।
এ এটার আরো কথা শোনেন না, এটা দাঁড়িয়ে ছাগলের মতো, এটার কথাগুলো ছাগলের মতো। ঘরের চাল দিয়ে পরে ও দর দর করে পানি ওই বলে ফ্রিজ কিনে তুই গোস্ত খাবার জন্য। শালা শাক খাওয়ার জায়গা নাই মাইগঞ্জের কাছারি। এ বস,
সুদের ঘরে গল্প আর শূন্য রে মনে হয় না। এনো চাই কলজে ফেবরা, অন্য চাই কলজে ফেবরা নিয়ে টানাটানি পাচ্ছে। এ সুদেরু দেখ কি যোগ পাচ্ছে, এটা এরপর কলজে ফেবরা নিয়ে টানাটানি। মুই তোমার কুরবানি চাম না, মোর 7142 টাকা ঘুরি দাও তো, মোর কুরবানির দরকার নাই। এই সুদের সাথে মোর কুরবানি আল্লাহ কবুল করবেন না, মোক টাকা ঘুরি দাও।
ভাই ওর টাকাটা ফেরত দেন তো, ওই মাকুন্দেটাক বাদ দেন, ওর কথাই ওই দেন।
কথা হইদেন মানে সেই দিন কি মাছ চুয়া শুদ্ধ যা মোর বাড়িতে ম্যাংরা হাড়ি তুলছিল হে না খায় আসলি কত কত কই খায় আলু, মানে সেদিন হালাল আছিল, সেদিন সুদেরও নোয়াম বাইতুল মুক্কারমের ইমাম ছিল না। শালা বাদ যা, এ টাকা দাও যাও।
মারিম থাপড়, ওই বড় ভাই নয়, ওই কুরবানি থেকে বাদ দেশ তাই ওই কুরবানি থাকবে।
এ ধীরে যে ছাগলের মতো পাতা দাবানি আলাপ করবো হোক, ওকে দেম কলজা ফেফড়া, তোকে দেম বিসি।
নেতা হচ্ছি, নেতা হচ্ছি।
হোক বড় ভাই, তোমরা জান না তো কলজে ফেবরা তোমরা দোনো ভাই নেন, আমার কিন্তু ভুড়িটা লাগবে।
হোক বুড়ি ফেফড়া তোমরা সবাই নাও, মোক কিন্তু গোস্ত বেশি করে দেওয়া নাকবি। মোর বেডির বিয়ে 30-40 জন মানুষ আসবে, মোক গোস্ত বেশি করে দেওয়া নাকবি।
ও গোস্ত টোস্ত তো সব ভাগাভাগি করলেন, বিসি দুইটার বেটির বিয়ে নেওয়া ও দিবেন, বিসি দুটো ওক দিবেন, একটার বিয়ে খিলেবে, একটার বিয়ে খিলেবে।
সবাই তো মাংস ভাগাভাগি করে নিলেন, কেউ ঠ্যাং নিলেন, কেউ ভুড়ি নিলেন, কেউ মাথা নিলেন, কেউ কারো বিয়ে বিয়ে বিশি দিলেন। আমার আশপড়শিতে গরিব মানুষগুলো আছে, ফকির মিসকিনিতে আছে, মাংস তো আমার কথা উল্লেখ করছেন না।
এই তো বিশ্ব সুদেরু, এ সুদেরু, এই তো বিশ্ব সুদেরু। এই কাক মাংস ভাগ করে দিলে ফকির মিসকিনি আছে না, তামাক দেওয়া লাগবে না মাংস।
ওরে বাবা রে, এটা আরো দাতা হাতেম তাই আসছে। আমারে গোস্ত আডে না, এটি পাঁচজন উপস্থিত আছি, কারো ফেফড়া নাগে, কারো কলজে নাগে, কারো পাও নাগে, কারো ভুড়ি নাগে, কারো বেডির বিয়ে, আরো দুইটা উপস্থিত নাই। আর এই বলে ফির গরিব দুঃখী উঠকি বেড়ানো হয়েছে। গরিব দুঃখীর কথা বাদ দে, আগে আমারে গোস্ত এও করো। আর কথা কি জানেন, এই সোমবারি হাটে পাঁচপির বাজারত যাবো, 50,000 টাকার সব থেকে বড় গরুটাই কিনবো। কি কন তোমরা গুলা?
হ্যাঁ ভাই, তার সোমবারে হাটে গরু কিনবো।
হ্যাঁ ভাই, দামরাই কিনবো, দামরাই কিনবো।
এ ভাই, এ দামরা না, এক না ভালো এক না বকনে নেই।
ওগলে বাদ দিয়ে আমরা একটা হিজলে গরুই নাই তো, গোস্ত বেশি হইবি এলা।
আচ্ছা হোক, ওটা কোনো কথা নয়। বাজারের মধ্যে আগে আমরা যাই, যাওয়ার পরে কেমন গরু বনে আমরা আলা সেটে নেবো। তাই আমি গেলাম, আমাকে কইছে কয়েক জায়গা কালেকশন করা লাগবে, তো টাকা তোলা লাগবে। থাকো।
সুদেরু কালেকশন, এ বিশ্ব সুদেরু, এই আরো রে সুদের টিয়া খায় এলাকাটা ওই তলতলা করছে, ওই এলাকার দাম পা।
চাচা।